আমার বাগানের বাগান বিলাস। বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন তো আর বাগানে যেতে পারি না, তো বাগান থেকে একটু বাগান বিলাসের একটু পাতা ছিঁড়ে আনলাম, একটা ডাল আনলাম ছোট্ট। আর এখানে বসে কাজ করছি। এখন তো অনেক কাজ, বিশেষ করে আমাদের শিক্ষকদের জন্য অনেক কাজ এখন। আগামী তেসরা জুলাই থেকে শুরু হতে যাচ্ছে মূল্যায়ন সারা দেশব্যাপী একসাথে। এটা একটা উৎসবের মতো, আমার কাছে মনে হয় যে সত্যি একটা উৎসব হতে যাচ্ছে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে। তো সেই পর্যায়ে আমাদের কিছু শিক্ষক হিসাবে কিছু দায়িত্ব আছে, কিছু গুছানো ব্যাপার আছে, তো সেই জন্য অনেকটাই ব্যস্ত। তো প্রকৃতিটাও এত সুন্দর হয়ে গেছে এখন যে মুষলধারে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, বৃষ্টির রিমঝিম শব্দ এবং ঠান্ডা একটা প্রকৃতি, ওয়েদারটা চমৎকার, ভালো লাগছে। আসলে আমরা গরমটা এত হাঁপিয়ে পড়েছিলাম যে বৃষ্টির দরকার ছিল। আর বাংলাদেশে এখন তো বৃষ্টি বলতে গেলে কমে গেছে। এবারে আষাঢ় মাসটা খুব ভালো লাগতেছে, বছরে মানে আষাঢ়ের প্রথম থেকেই মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হোক, প্রকৃতি সবুজ থাকুক, আমরাও প্রাণ ফিরে পাই সবুজের আলিঙ্গনে, আমাদের চারপাশ মুখরিত হোক, অনাবিল আনন্দে ভরে উঠুক আমাদের মন এবং আমাদের জীবন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।